সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? তো আপনারা জানেন, বাংলাদেশে আজকে আতঙ্কের নাম হলো কি রাসেল ভাইপার না রাসেল বাইপাস, বিভিন্ন নামে যেটাকে আমরা, কেউ কইতাছে রাসেল ভাইরাস, সবকিছু মিলিয়ে। তো এই রাসেল বাইপাস আপনারা দেখেন ভাই, আমি দেখাচ্ছি যে আতঙ্ক সারা বাংলায় ছড়িয়ে আছে, এদিকে আসো, ছড়িয়ে আছে, সেটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, এই করিমগঞ্জ উপজেলা। তো ধরা পড়লো ছোট্ট একটি সাপ। এদিকে আনো ভাই, এটা কিন্তু নকল না, এই কিন্তু প্রামাণিক যোগ্য আমরা যুক্ত না, হ্যাঁ, এটা অরিজিনাল একটা বিষয়। এখানে আছে আমাদের এই যে সাবেক দুইবারের নগর পিতা করিমগঞ্জের সাবেক মেয়র সাহেব হাজী কাইয়ুম ভাই এখানে দাঁড়ানো আছে। তো এই মুহূর্তে এই আতঙ্কর ছবি আপনারা যারা দেখছেন দেশে এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে থেকে, সকলে আজকে আমাদের এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। তো দেখেন, এদিকে আসো, এটা অন্ধকার, অন্ধকারে এই সাপটি ধরা পড়লো, যেটি হলো আতঙ্ক, বাংলার আতঙ্ক, রাসেল ভাইপার। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাপটি মারার পর এখানে এই সাপটির পেটের ভিতর থেকে প্রায় 50টা বাচ্চা বের হয়ে এসেছে। হ্যাঁ, এই যে দেখেন, 50টা বাচ্চা বের হয়ে এসেছে। তো আমরা কিশোরগঞ্জ, বিশেষ করে আমাদের করিমগঞ্জ, কিশোরগঞ্জ, আমরা এতটুক আতঙ্কে ছিলাম না। এই মুহূর্তে, এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আজকে যারা আমাকে দেখছেন, সকলে লাইভটি শেয়ার করে সতর্কমূলক বাণী পৌঁছিয়ে দেন সারা বিশ্বে এবং আমাদের এই কিশোরগঞ্জের সকলের উদ্দেশ্যে। যারা দেখছেন, দেখেন আতঙ্কের এক নাম, যেটি হলো রাসেল ভাইপার। তো আমি দেখাচ্ছি আপনাদের মাঝে। তো দাও তো একটা কাঠি দাও তো এটা। ভাই, এটা হলো আমরা জানি, যেটা এই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার। তো ভাই, একটা মজার কাহিনী, কালকে আমার ছোট্ট মেয়ে আমাকে প্রশ্ন করলো যে, "আব্বু, এই রাসেল বাইর সাপ, আবার কেউ কয় রাসেল বাইপাস, এটা কি কইরা?" তো আমি বললাম যে এটা হলো একটি এই আফ্রিকান সাপ। তো এটা তো মা এই বাহির থেকে আসতে হলে তো বিমান যোগে আসে। তো বাংলাদেশের বন কোনাকুনি এই সাপটা আয় পড়ছে, এর লাগি কয় রাসেল ভাইরাস, হ্যাঁ, রাসেল বাইপাস। তো বাইপাসে আইছে, বুঝছেন, এই হলো। তো আজকে সত্য হয়ে গেল মজার কাহিনী। তো আজকে এই করিমগঞ্জ পৌরসভায়, বুঝছেন, মেয়রের হাজি, আপনারা জানেন আমাদের বর্তমান নগর পিতা যিনি হাজি মুসলিউদ্দিন এবং তার ছোট ভাই যিনি হাজি কাইয়ুম ভাই সাবেক দুইবারের মেয়র ছিলেন, তিনিও এখানে আছেন। তার সাথে কথা বলবো। তো ভাই, এই সাপটা কে মারলো? এনে আছে, লোকটা আছে, আছে। ভাই, ভাই, এদিকে আসেন একটু। নাজমুল কই? ও, তো ভাই, আসুন। হ্যাঁ, শহীদুল হক, শহীদুল হক, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো বাংলার যে একটা আতঙ্ক আছিল, আমাদের বাদেও ভয় আছিল। জি। তো এই যে সাপটা তুমি কোথায় পাইলা এবং কিভাবে মারলা?
আমি আমার অফিস থেকে আসতেছি আর কি, সামনে, বাসার সামনে থেকে আসতেছি।
ওইদিকে ধরো।
হ্যাঁ। আসার পরে এক মহিলা আপনার এই এখানে উষ্টা খাইছে আর কি, জুতা দিয়ে উষ্টা খাইছে। পরে ওই মহিলা চিৎকার দিছে, পরে আমি তো আসছি যখন দৌড়ে, আর পরে তো দেখি যে অবস্থা খারাপ। সাপ তো খালি আতারে ফাতারে ধরতেছে, এদিকেও গেছে মনে হয়, এদিকেও গেছে। তারপর এই সেখান থেকে দৌড়ে দৌড়ে গেছি একটা বাঁশ লইতে।
আচ্ছা, আচ্ছা।
লইছি বাঁশ, লইয়ার পরে আমি অতি প্রথম বড়টারে মারতেছি।
আচ্ছা।
মারার পরে দেখতেছি এক কাতারে বাচ্চা খালি বাইরে।
মানে বাচ্চা কি এই সাপের পেটের ভিতর তো বাইরে ও মায়া!
থেকে বাইরে। আমার তো শরীর
এই সাপের পেটের ভিতর তো বাচ্চা বাইর হইছে।
এই যে বাচ্চা বাইর হইতেছি, মারতাছি আর বাচ্চা বাইর হইতেছে।
এটা তুমি মিছা কথা কইতাছো না তো?
এই যে আমি নিজে ভিডিও করছি, আমি আগে
নিজে ভিডিও করছো।
মানে অতি প্রথম ভিডিও করে আবার ফেসবুকে
দর্শক, আসলে এখানে দেখেন, আমরা জীবন ভরা দেখে এসেছি, শুনে এসেছি, সাপে ডিম দেয়। তো এই রাসেল ভাইপারের পেট থেকে যখন লাঠি দিয়ে এই সাপটাকে পিটালো, সাথে সাথে শত শত বাচ্চা বেরিয়ে আসলো এই সাপের পেট থেকে।
আমি তো ভয়
আপনারা দেখেন, এই যে অনেকগুলি সাপ, শত শত, মানে প্রায় 50টার বেশি সাপ বেরিয়েছে। তো এই জায়গায় সাপটা মারা হয়েছে। ওইদিকে দেখেন, ওইদিকে একটা পুকুর, ওইদিকে পুকুর, এটি আমাদের মেয়র সাহেবের পুকুর। তো এখানে অনেক বাচ্চাগুলো বেরিয়ে আবার ওই পুকুরের দিকে গিয়েছে। হ্যাঁ, তো সব মিলিয়ে আসলে আমরা এতদিন যা নাটক করেছিলাম, বলেছিলাম যে কিসের রাসেল ভাইরাস, কিসের রাসেল ভাই সাপ, তো এটি একটি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে আমাদের, বিশেষ করে আমাদের এই মুহূর্তে করিমগঞ্জের আতঙ্কের খবর হলো এই যে রাসেল ভাইপার। তো যারা আছেন দেখেন, এখানে আমরা শত শত মানুষ দেখছি, এখানে আছে। তো কেমন আছেন আপনার? আপনার কথা, আপনারা কি বেচছেন সবাই? আচ্ছা ভাই, আসলে এটা, ভাই, ও মায়া, আপনি তো ময়মনসিংহের ভাই, আপনি কেমন আছেন?
সম্মানিত দর্শক, চলে এসেছেন আমাদের মেয়র সাহেব, যিনি সাবেক এই আমাদের করিমগঞ্জ পৌরসভার সাবেক দুইবারের এই নগর পিতা, এবং উনি হলেন আমাদের একজন জনপ্রিয় ব্যক্তি, এবং উনি হলেন আমাদের দীর্ঘদিন আওয়ামী লীগের যুবলীগের আহ্বায়ক। তিনি আছেন, আমি তার মুখে কিছু কথা শুনবো। তো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো এই মুহূর্তে আতঙ্কের খবর, যেটি সারা বাংলার আতঙ্কের খবর, যে রাসেল ভাইপার, তো আপনার বাড়ির সামনে দেখতেছি এমন একটা সাপ, তো ওটার কাহিনীটা দুই একটু বলেন, কিভাবে চোখে পড়লো, কিভাবে মারলো এবং এটা আর, আচ্ছা, আমি পরে বলতেছি, আপনি বলেন।
না, এটা ঘটনা হইছে, আমি বাসাতে আসার পরে দেখলাম দুই তিনজন লোক এটারে, সাপেরে মারতেছে। এবং এই যে তো এর আগে একজন মহিলা গেছে, মহিলা যাওয়ার পরে মহিলার পায়ের মধ্যে লাগছে, মহিলা চিৎকার করছে, পরে দুই তিনটা ছেলে আয়া সাপটারে মারলো। তবে আমরা সারা বাংলাদেশের যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে রাসেল ভাইপার, আমরা টিভিতে পত্র পত্রিকায় যেভাবে আসলে দেখছি, ওইটা আসলে ওই রকম সাপের কোনো সিমটম না। তবে আমার জানা মতে এটা একটা বিষাক্ত সাপ। আর আমরা যে যদ্দূর জানি, সাপে ডিম দেয়, ডিম থেকে বাচ্চা বের হয়। তো এটাই একমাত্র সাপের মানে ভিন্ন বৈশিষ্ট্য হইল, সাপটিরে মারার পরে প্রায় 25টার মতো মনে হয় মানে বাচ্চা ছিল, এর মধ্যে 19টা আছে, আর মনে হয় দুই তিনটে চইলা গেছে মারার পরে আর কি। তে 19টা বাচ্চারেই মারছে এবং এই সাপটারেও মারছে। তা আমি মনে করি, যেহেতু আপনি বলছেন গুজাদিয়া TV Russell viper, এটা আসলে অনেকেই, যেহেতু লাইভে আছেন, অনেকেই জানতাছে, কারণ সব মানুষ আতঙ্কে আসলে পড়ে যাবে। আসলে ওই রকম কোনো কিছু না, এটা রাসেল ভাইপার না, এনে যারা আছে সকলে দেখতাছে। তবে এটা একটা জাতি সাপ, বিষাক্ত সাপ আমার মনে হয় আর কি। তবে এটা আতঙ্কের কোনো কিছু নাই। যারা দেখতেছেন সারা বাংলাদেশেই কিংবা কিশোরগঞ্জ জেলায়, এটা আমার মনে হয় আতঙ্কের কোনো কিছু নাই, যেহেতু চতুর্দিক দিয়ে পানি হয়েছে, সাপগুলা টানে উঠতেছে। তা আমরা যারা আছি সকলে সতর্কভাবে চলাফেরা করব, এটা সকলের প্রতি আমার অনুরোধ রইল।
আচ্ছা ভাই, আপনার জানা মতে এইরকম আপনি বলছেন, তো আপনার আমরা এনে অনেকেই আছি, তো আমরা জানি সাপ ডিম দেয়, বাচ্চা ফোটা, তো এরকম এই যে সাপের ভিতর থেকে শত শত বাচ্চা বেরিয়ে আসছে, এটা কি আপনার কি আরো কোনো সময় দেখছেন এই দৃশ্যটি?
না, এই দৃশ্যটা মূলত আমরা টিভিতে এবং এই যে যে জায়গায় মিডিয়াতে দেখি, আসলে এরকম আমরা শুনি নাই। গর্তের মধ্যে ডিম দিছে, ওইখান থেকে বাচ্চা ফুটতেছে, কিন্তু এই সাপটাই মূলত একটু ভিন্ন। প্রায় মনে হয় 25টার মতো বাচ্চা বের হয়েছে, এর মধ্যে 19টারে মারা হয়েছে। এটাই একমাত্র ভিন্ন সাপ আমরা দেখলাম আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আর কিছু কইবেন?
না, আর কিছু বলার নাই।
সম্মানিত দর্শক,
তবে আপনি একটু বলেন, যেহেতু আগে বলছেন রাসেল ভাইপার হিসাবে আপনি একটা প্রচারণা দিছেন, এটা যাতে পাবলিক সংশোধন হয়, এটা আপনি একটু বইলা দেন।
সম্মানিত দর্শক, তোমার ক্যামেরাটা এমনি ধরাও। সম্মানিত দর্শক, আমরা যা দেখছিলাম, আমার মেয়র সাহেব যা বলছিলেন যে আমরা কখনো আসলে রাসেল ভাইপার সাপ আমরা কখনো দেখি নাই, তবে মেয়র সাহেব সুন্দরভাবে বলেছেন। তো আমাদের এখানে আমাদেরকে যেভাবে পেপার পত্রিকা এবং অনলাইনের মাধ্যমে দেখানো হচ্ছে, ভাই একটু কথা কম বলি, পেপার পত্রিকায় যেভাবে দেখানো হচ্ছে, সেইভাবে, আচ্ছা, আপনারা আসলে ক্যামেরার সামনে আসেন, পাশে থাকলে কোনো লাভ আছে, সামনে আসেন। যারা যেভাবে দেখানো হচ্ছে, অনেক সময় অনেক ভিন্ন রঙের সাপ আমাদেরকে দেখানো হচ্ছে। তো দেখাচ্ছি আপনাদের, আমরা আসলে সত্যকারে রাসেল ভাইপার কোনটা এটা আমরা চিনি না, জানি না, কারণ আমাদেরকে বিভিন্নভাবে মিডিয়া আমাকে দেখানো হচ্ছে, আমাদেরকে দেখানো হচ্ছে। তো আতঙ্কের নাম হলো আমার এই জীবনে প্রথম আমরা যেটি দেখেছি, যেটি মেয়র সাহেব বলেছিলেন যে এটা কি সাপ আমরা আসলেই বলতে পারি না, আসলেই বলতে পারি না। সাপের পেট থেকে শত শত বাচ্চা বেরিয়ে আসলো এবং সাপের কালারটি দেখতেও এই যেরকম এরকমই। আসলে রাসেল ভাইপার কোনটা সেটা আমাদের জানাই নেই, আমরা কোনোদিন দেখি নাই। এরপরেও আমি বলেছি যে রাসেল ভাইপারের যেহেতু অস্তিত্ব মিলেছে, সে কারণে আমরা অনেক অনীহায় আছি, সন্দেহে আছি যে কে রাসেল ভাইপার, কোনটা। আজকে দেখা যায় এই যে বিভিন্ন দুরা সাপ ধরে বলছে Russell viper, Russell viper. আসলে আতঙ্কের যে আতঙ্কের ছড়িয়ে আছে, আমরা আছি। তো আমরা আমাদের করিমগঞ্জ এবং কিশোরগঞ্জবাসী আমরা একটু সতর্কের সাথে চলবো। যেহেতু একটি সাপের অস্তিত্ব এখানে এই প্রথম, এই প্রথম করিমগঞ্জ উপজেলায় মিলেছে। তো সময় হয়েছে বিদায় নেওয়ার, তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। যারা এই মুহূর্তে আমার এই লাইভে আছেন, যারা আমাকে দেখছেন, এই গুজাদিয়া টিভি পেজটিকে দেখছেন, সকলে আজকের এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা জানেন, আমি এই গুজাদিয়া টিভির পেজ থেকে আমাদের এই করিমগঞ্জ উপজেলা এবং এই কিশোরগঞ্জ জেলার বিভিন্ন দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আজকে যেহেতু আমার এই বাংলায় আতঙ্কে আছি, যে রাসেল ভাইপার নিয়ে, সেই রাসেল ভাইপার, এটা আদৌ আমরা বলতে পারছি না রাসেল ভাইপার, তবে সব সাপের চেয়ে ভিন্ন হলো, সব সাপের চেয়ে ভিন্ন হলো যে এই সাপের পেট থেকে বাচ্চা বেরিয়ে আসছে। প্রতিটি বাচ্চার লম্বা হবে প্রায় 12 ইঞ্চি, 12 ইঞ্চি লম্বা লম্বা। তাই এটাই এই সাপটির একটু ভিন্ন কোয়ালিটি রয়েছে। ওই যে আপনারা দেখেন, এটা একটা বাচ্চা। তো দর্শক, এটি হলো সাপ, এটি হলো সাপ। আপনারা দেখেন, ওই সাপের কালার হলো এটি। তো এটা কি সাপ? যারা বলতে পারেন ভাই, যারা বলতে পারেন একটু কমেন্টে লিখে আমাকে জানাবেন এটা কি সাপ হতে পারে। হ্যাঁ, তো মেয়র সাহেব সুন্দরভাবে বলেছে। তো আমরা এখানে আমার এই লাইভের সামনে প্রায় 100-150 লোক আছে, সকলেই এই সাপের অস্তিত্ব এবং এই সাপটা কি কেউ চিনতে পারে নাই। তো যারা আছেন, আচ্ছা বাবা, কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো আছেন না?
জি।
আলহামদুলিল্লাহ, আগে ছিলাম ভালো, এখন তো বেশি ভালো না।
আচ্ছা, এই সাপটাকে, তো আপনার বয়স 60-এর উপরে আছে।
জি, জি, আলহামদুলিল্লাহ।
তো এই যে সাপের পেট থেকে সরাসরি বাচ্চা বেরিয়ে আসছে, এমন কোন সময় দেখেছেন?
জি না, জি না, জি না। আমি আমার 60-এর মতো বয়স হয়েছে, কিন্তু আমি কোনোদিনই সাপও দেখি না, আর এই যে বাচ্চা যাদের সাপে কোনোদিন দেখি না।
দেখেন নাই, না?
সাপে জানি ডিম দেয়, সাপে ডিম দেয়, আর বাচ্চা কোনো দেখি না। কত সব মাসে মাসে বাদে বাচ্চা, ডিম বাইরে থেকে বাচ্চা বাইরে মধ্যে।
ধন্যবাদ।
আজকে প্রথম দেখলাম যে বাচ্চা, এই বাচ্চা।
আচ্ছা, ধন্যবাদ কাকু। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ শেরপুর।
শেরপুর?
জি।
উমায়া, এনো আইছুন কেরে?
এনো আইছে, আমি সাপ দেখবার আইছি।
সাপ দেখবার আইছুন? জি। শেরপুর তো গায়ে পড়ছুন?
জি।
ও আচ্ছা, তো আমাদের এই করিমগঞ্জে এইসব সাপের অস্তিত্ব পাই নাই। আচ্ছা, আপনার জীবনে কি কখনো দেখেছেন যে সাপের পেট থেকে সরাসরি বাচ্চা বেরিয়ে আসে?
জি না, সাপের পেট থেকে সরাসরি বাচ্চা বেরিয়ে আসে আমি এটা কখনো দেখি নাই।
দেখেন নাই না?
জি না।
তো আপনার ধারণা এই সাপটা কি সাপ হতে পারে?
এটা বাইপাইল না।
হ্যাঁ?
এটা বাইপাইল না।
বাইপাইল না, এটা তো জানি, বাইপাইল না। আচ্ছা, তো ওটা কি সাপ হতে পারে?
এটা অন্য একটা জাতির সাপ হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা মুরব্বী, আসসালামু আলাইকুম। একটু মিনিট যাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ, ভালো।
তো ভালো। আমার এই করিমগঞ্জে একটি সাপ ধরা পড়ছে, সাপটি আমরা কেউ চিনতে পারছি না, তবে সাপের পেট থেকে সরাসরি বাচ্চা বেরিয়ে আসছে।
ওইটা আমি এই আমার জীবনের এই প্রথম আমি দেখলাম, কারণ হইলো আমি শুনছি যে রাসেল ভাইপার আসছে, হ্যাঁ, তাই অনেক জায়গায়। তেমন আমাদের কিশোরগঞ্জ জেলায় করিমগঞ্জ থানা, মেয়রের বাড়ির কাছে এই সাপ, এই বাচ্চাগুলো আমার জীবনের প্রথম দেখলাম।
ধন্যবাদ।
হ্যাঁ, এই জীবনের প্রথম দেখলাম, কিন্তু এটা যে কি সাপ, এটা রাসেল ভাইপার নাকি এটা বলতে পারি না, কিন্তু এই প্রথম দেখলাম যে বাচ্চা এগুলা যে সাপের পেটের থেকে বার হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, তো হুজুর, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনারা তো প্রথম থেকে, ভাই একটু উঠেন, প্রথম থেকে আপনি এখানে ছিলেন না?
তো আসলে আমরা এই সাপটা কি সাপ, আমরা এটা চিনতে পারতাছি না। তবে আপনি কি এই সাপটা চিনেছেন যে, আর কোনোদিন দেখেছেন কিনা যে সাপের পেট থেকে বাচ্চা বেরিয়ে আসে?
না, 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 এই সাপ আমি কখনো দেখি নাই। যে আগে আমরা ছোট থেকে শুনছি যে সাপে ডিম দেয়, ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটায়, কিন্তু এই সাপটা ভিন্ন রকমের দেখলাম যে মাগরিবের পরে শুনতে পাইলাম যে রাসেলস ভাইপার সাপ এখানে পাইছে। এরপরে আমরা শোনার সাথে সাথে আসলাম, আইসা দেখলাম যে প্রায় 20-25টা বাচ্চা এবং এই সাপের যে বড় যে সাপটা, এটাকেও মেরে ফেলেছে।
ভাই, একটু কথা আছে।
এরপরে সাপটা, অনেক বাচ্চাগুলা দেখে নিজেও ভয় অনুভব করলাম যে আসলে এটা এত ডিম ছাড়া বাচ্চা আসলো, এটা কি সাপ? এটা আসলেই সবার কাছে বিভিন্ন রকমের বিভিন্ন জনই বলতাছে। তা আসলে এটা আমরা কখনো রাসেলস ভাইপার যে সাপগুলো আমরা শুনতাছি ইউটিউবে বা বিভিন্ন গণমাধ্যমে, গুজাদিয়া টিভির মাধ্যমে এখন আমরা যেটা শুনতাছি, এটা আসলেই বাস্তবে এটা তো আমরা কখনো দেখি নাই যে রাসেলস ভাইপার কি সাপটা কেমন, বিভিন্ন রকমের কালার হয়, বিভিন্ন, এটা যদিও রাসেলস ভাইপার না হয়, তবে এটা জাতি সাপ থেকে আসলেই অনুভব করা যায়, যেহেতু ডিম ছাড়া বাচ্চা আসছে। এর জন্য এই গুজাদিয়া টিভি আসলে আমরা এই সবাই আতঙ্কিত না হয়ে আসলে আমরা এই ভয় না পেয়ে আমরা সবাই একটু সাবধানে সবাই সচেতন ভাবে আমরা চলার চেষ্টা করি।
একটু সাবধানে ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ। সম্মানিত দর্শক, আছেন আমাদের আরেকজন ভাই, আমাদের সোরাব ভাই, কন্ট্রাক্টর সাহেব। তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো আছেন না? তো এই যে সাপটি ধরা পড়লো, তো আপনার বয়স তো প্রায় এই 40-এর ঊর্ধ্বে।
জি।
তো আপনার জীবনে এই আমরা আতঙ্কে আছি যে আমাদের এখানে ভাইপার, রাসেল ভাইপার নিয়ে, তো এই সাপটি তো আমরা চিনতে পারছি না যে এটা কি। তবে ভিন্ন বিষয় হলো বাচ্চার পেট থেকে, সাপের পেট থেকে বাচ্চা বেরিয়ে আসছে।
জি।
তো এমন সাপ কি আপনি জীবনে কখনো দেখেছেন কিনা?
না, আমি গুজাদিয়া টিভিকে ধন্যবাদ জানাই। আমি শুনেছি যে রাসেল ভাইপারে আপনার এই সরাসরি বাচ্চা সাপের পেটে থেকে বাইর হয়। অনেক মিডিয়ার মধ্যে মানুষের মুখে শুনি, শোনার পরে এখন চলার পথে এই দিকে যাইতেছি, পরে শুনলাম যে ওই জায়গায় একটা সাপ ধরা পড়ছে, সাপে বাড়ি দিতেছে আর বাচ্চা পেটের থেকে বাইর হইতাছে।
আচ্ছা।
সাপের বাড়ি, মাঠ থেকে বাড়ি দেওয়ার সাথে সাথে পেটের থেকে বাচ্চা বাইর হইতাছে। তখন নিজে সরাসরি আইসা দেখলাম বাস্তবে যে আমার লাইফে যে বয়স আজকে 40-42 বছরের ভিতরে আমি এই ধরনের কোনো সাপ আর এই সাপের পেটে থেকে বাচ্চা ওইটা কোনোদিন দেখি নাই, শুনিও নাই। এখন কিছুদিন ধরে শুনতাছি যে আমাদের একটা ভাইরাস সাপ, রাসেল ভাইপার আসছে, যে ওইটার পেটে থেকে সরাসরি বাচ্চা আসে। তা আসলে মূলত এটা কি সাপ ওটা আমরা চিনি না, আমরা ভয় পাওয়ার কিছু না, আমরা সতর্ক থাকতে পারি, আমরা সাবধান সতর্ক যে চলি, চলাফেরা যে আমরা করি, যেহেতু ভাইরাস একজন সাপ এসেছে আমাদের বাংলাদেশে, আমরা যেহেতু মিডিয়ার মাধ্যমে শুনতাছি, তা সরাসরি এখন আপনার গুজাদিয়া টিভি সরাসরি আমি দেখতে পারলাম যে এখানে গুজাদিয়া টিভির যে এই সাপটাকে ধরে সরাসরি দেখানোর পরে যে বাচ্চাগুলো আমরা সরাসরি নিজের চোখে যে দেখতে পারছি, যে শোনা না, নিজের চোখেই দেখতে পারলাম যে ওইখানে একটা সাপের পেটের থেকে সরাসরি বাচ্চা, 25টার মতো বাচ্চা, আমাদের মেয়র মহোদয় আগে বলে গেছেন 25টার মতো বাচ্চা এখানে পেটে থেকে আসছে। তে ওইটা আসলে আমরা ভয় না পাই, আমরা সতর্কভাবে যে সকলে চলি, এই বলে আমি শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এখানে আছে আমাদের জনপ্রিয় মেয়র সাহেব, যিনি আমাদের সাবেক দুইবারের নগরপিতা, আমাদের কাইয়ুম ভাই। তো কাইয়ুম ভাই আমাদের এই করিমগঞ্জ এবং পৌরবাসীকে এবং উপজেলাবাসীকে এই সাপ দেখে আতঙ্ক না হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়েছে। তো এখানে শত শত মানুষ ওই সাপটিকে দেখছে এবং এখানে আমাদের মেয়র সাহেবও আছে। তো আব্বু, কেমন আছেন আপনারা?
জি, জি, আলহামদুলিল্লাহ।
তো কেমন, ভালো আছেন না?
জি, জি।
তো আমরা যে আতঙ্কে আছি, কেউ বলছে রাসেল ভাইরাল, কেউ বলছে রাসেল বাইপাস, আর কেউ বলছে রাসেল কি কয় এটা শব্দটা তুমি বলো। Russell Viper, Russell ভাই, যা আপনারা জানেন, আমি কিন্তু এত শিক্ষিত না, একটু কম শিক্ষিত আর কি।
viper.
তো আমি তো গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, আমাদের আব্বাজান বলবে। আচ্ছা, এরকম সাপ কি আপনার তো বয়স প্রায় 25, দেখেছেন আরো কোনো সময়?
জি না, জি না।
তো এই সাপটার বিষয়ে একটু গুছিয়ে
এই সাপটার বিষয় হইলো যে আমাদের আসলে যে আমাদের যে রাসেল ভাইপার সাপটা আসছে, এটা আসলে আমাদের মুরব্বীরা আরো সহজে চিনবে। এই সাপটা চন্দ্রবোড়া নামে পরিচিত ছিল আগে, হয়তো অনেকেই দেখেছেন চন্দ্রবোড়া। পরে প্রায় বলা হয়েছে যে এই সাপটা বাংলাদেশে এখন বিলুপ্ত, কিন্তু এই চন্দ্রবোড়া সাপ আবার ইন্ডিয়া থেকে বৃষ্টিতে আসার জন্য আমাদের দেশে আসছে। এবং এটা হইলো রাসেল ভাইপার সাপ। এবং এটা চন্দ্রবোড়া সাপ সাধারণত নদীর যে চর অঞ্চলে, এই অঞ্চলে দেখা যায়। তারপরেও নদী যেহেতু নদীমাতৃক বাংলাদেশ, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসে। আমি যতটুকু এই সাপটা নিয়ে গবেষণা করছি বা আমি নিজে দেখছি, এটা রাসেল ভাইপার হওয়ার সম্ভাবনা নাই। অজগর বা সাপের ছোট বাচ্চার মতো এবং লেজটা অনেক চিকন হয়। এটা হইলো রাসেল ভাইপার সাপ। এটা আতঙ্কিত হওয়ার কিছু নাই করিমগঞ্জবাসী। সাপটা আমি দেখছি, তারপরেও এই সাপটা যদিও সাপ হইলো পরিবেশ বান্ধব, সকল সাপ পেলেই এখন আপনারা মারবেন না। যদি সম্ভাবনা হয় রাসেল ভাইপার তাহলে মারবেন, নয়তো সাপ আমাদের পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী। সুতরাং নির্বিষ সাপগুলিকে আপনারা মারবেন না।
আচ্ছা, আপনাকে যেটা, আপনার কি এই 25 বছর বয়সে আপনি কি যে সাপের পেটে থেকে বাচ্চা বের হয়ে আসে এমন কি দৃশ্য দেখেছেন?
না, না, এই প্রজাতির সাপ আসলে আমরা যতটুকু জানি যে রাসেল ভাইপারই শুধু সাপের পেটের থেকে বাচ্চা দেয়।
আচ্ছা, আচ্ছা।
তারপরেও আরো দুই একটা প্রজাতি আছে, হয়তো এটার মধ্যে এই প্রজাতি, এটা রাসেল ভাইপার না, কারণ তারপরেও এখন যে পরিবেশবিদরা বলছে যে বাংলাদেশের আবহাওয়ার সাথে রাসেল ভাইপারের পরিবেশ সৃষ্টিগতভাবে পরিবর্তন হইতেছে। ইভেন এটা হইতে পারে যে আমরা যেটা মোবাইলে দেখছি, এই রাসেল ভাইপারটা না হয়ে এটাই হয়তো আবহাওয়ার সাথে চেঞ্জ হয়ে গেছে, এটাও রাসেল ভাইপার হইতে পারে। এবং রাসেল ভাইপার যদি কামড় দেয়, কেউ ওঝার কাছে যাবেন না, সরাসরি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন।
ধন্যবাদ।
অ্যান্টিভেনম দিলে 6 ঘন্টার ভিতরে চিকিৎসা নিলে আপনি বাঁচবেন ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আতঙ্কের খবর, অচেনা এক সাপ, সাপের পেটে থেকে বেরিয়ে আসলো জোড়ার জোড়ার বাচ্চা। তো অনেকেই বলছে এটা এই সাপের মাধ্যমে আমাদের রাসেল ভাইপারের অস্তিত্ব মিলে খুঁজে পাওয়া যাচ্ছে। আমাদের মেয়র সাহেব, উনি বলেছেন এটা সন্দেহের কোনো কারণ নেই, এটা রাসেল ভাইপার হতে পারে না। তো এখানে তর্ক এবং বিতর্ক অনেক রয়েছে। তো সব মিলিয়ে এখানে অনেকের, বাবা, কেমন আছইন আপনি, মেয়র? বাবা, ভালা আছইন? তো বাবা, এই যে সাপ, এই সাপের পেটো থেকে যে বাচ্চা বাইর হয়, এটা আপনি আরো দেখছইন জীবনে?
না।
আপনার বয়স কত?
76।
76। আচ্ছা, তো আপনি একটু কইন যে সাপের পেট থেকে যে বাচ্চা বাইর হয়, এমন সাপ দেখছইন আর তো এই সাপটা, এটা কি সাপ হইতে পারে?
না, না ভাই, দেখছি না। কি কইয়াম ভাইজান, এটা তো আমরা কি কইয়াম, আমরা তো এটা ভাবতেই পাই না।
এই রনি, রনি। আচ্ছা, তো বাবা বলতে পারছেন না, না? আসো, এদিকে আসো। সম্মানিত দর্শক, তো অনেকক্ষণ আমি এই সাপ নিয়ে আপনাদের কাছে ছিলাম। তো আমার এই যে ছোট ভাই রনি আসছে। তো ছাত্রলীগ, সাবেক জেলা সহসভাপতি। তো ভাই, ছোট ভাই, কেমন আছো?
এতক্ষণ তো আসলে খুবই ভালো ছিলাম, মানে আমাদের এই যে কিশোরগঞ্জ জেলাতে রাসেল ভাইপারের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। আমি আপনার লাইভটা চৌধুরী চত্বরে বসে দেখছিলাম। মোবাইলের ভিডিওতে এত সুন্দরভাবে আসছে যে মাথা, এরপরে যে আশেপাশে যে বাচ্চাগুলো আছে, বোঝা গেছে যে সম্পূর্ণ আসলে রাসেল ভাইপারের মতোই। যাই হোক, এখানে এসে মানে বুঝতে পারছি আমরা যে স্বাভাবিকভাবে যেটা রাসেল ভাইপার না, এটা নিয়ে আতঙ্কের কিছু নেই, তবে সতর্ক থাকা অবশ্যই উচিত, যেহেতু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, আমাদের অঞ্চল নদীমাতৃক, সেই ক্ষেত্রে আসাটা খুব স্বাভাবিকই, আসতেই পারে। সেক্ষেত্রে আমরা সাধারণ জনতা যারা আছি অবশ্যই সচেতন থাকবো। আর এই সকলকে আপনার ভিডিওর মাধ্যমে অনুরোধ করবো সচেতন থাকার জন্য। আর এই সাপটা আসলে যে কি, এটা আমরা হয়তো জানি না, তবে প্রাণী সম্পদ অধিদপ্তর এটা নিয়ে যদি আপনার একটু গবেষণা করা হয় বা ওদেরকে দেখানো হয়, ওরা বলে দিতে পারবে। যেহেতু বাচ্চা, সরাসরি বাচ্চা দিয়েছে সাপ, এই সাপটা আসলে স্বাভাবিক কোনো সাপ হতেই পারে না। সেই জন্য আমি অনুরোধ করবো, এখানে যারা বসবাস করে আশেপাশের লোকজন একটা যে কোনো সংরক্ষণ করে বা ছবি তুলে এটা প্রাণী সম্পদ অধিদপ্তরে এটা নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, তো ভাই, সুন্দর শুনছিলাম। তবে আমরা জানি, আমরা অনেকেই বলতেছি যে রাসেল ভাইপার আমরা কোনোদিন দেখি না, বিভিন্নভাবে আমাদের অনলাইনে দেখানো হচ্ছে। তো আমরা এটা জানি যে রাসেল ভাইপার সরাসরি বাচ্চা দেয়। তো এটার মধ্যে তো এই অস্তিত্ব পাওয়া গিয়েছে যে সাপে সরাসরি সাপের পেট থেকে বাচ্চা বেরিয়ে আসছে। তুমি একটু সাইডে দাও ভাই, এদিকে আসবেন, আসেন। তো এই উদ্দেশ্যে ভাই একটু।
পৃথিবীতে আপনার 1000-এর উপরে প্রজাতির সাপ রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সব সাপ নিয়েও তো আসলে গবেষণা করা হয়নি বা অনেক সাপ এই গবেষণার বাইরে রয়ে গেছে। সেক্ষেত্রে বিজ্ঞানীরা হয়তো এই সাপ নিয়ে গবেষণা করেনি, এটা গবেষণার আওতায় আসেনি, যার জন্য এই বিষয়ে কথা বলতে পারেনি। এই আপনার অনেক সাপই আছে যে সাপগুলো আপনার সরাসরি ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়, এর মধ্যে এটা একটা প্রজাতি হতে পারে। তবে আমি অবশ্যই এই সচেতন থাকার জন্য আবার অনুরোধ করব, কারণ আমরা সাধারণ পাবলিক কিন্তু আপনার সাপ সম্পর্কে ধারণা নেই।
ধন্যবাদ। ঠিক।
এই আর কি। আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি সচেতনমূলক যে ভিডিওটা করছেন। আপনি অবশ্যই ভিডিও লাস্টে বলে দিবেন যে এটা রাসেল ভাইপার না, কারণ এই আতঙ্কে সারা বাংলাদেশ সহ আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই আতঙ্ক ছড়িয়ে আছে যে রাসেল ভাইপার হয়তো এসে গেছে। আমিও বলছি যে এটা রাসেল ভাইপার না, তবে সচেতন থাকা উচিত। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আসলে সময় হয়েছে আমার, অবশ্য বিদায় নেওয়ার, আমি বিদায় নিচ্ছি। তো বিদায়ের পূর্বে এই মুহূর্তে যারা আমাকে দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাকে দেখছেন, সকলে এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আমি আবারও আপনাদের মাঝে তুলে ধরছি, ওই যে দেখেন সাপ। আমরা হাজি কাইয়ুম ভাই, উনি বলেছেন এটার মধ্যে রাসেল ভাইপারের অস্তিত্ব নেই। তবে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি সাপের পেট থেকে যে এভাবে বাচ্চা বেরিয়ে আসে, এটা কি আপনারা কোনোদিন দেখেছেন? ওনা বলছে ওনা দেখে নাই। এবং এই সাপের পেট থেকে যে সরাসরি বাচ্চা বেরিয়ে আসে, আমি অনেকে সাক্ষাৎকার নিয়েছি, কেউ এটার উদ্দেশ্যে বললো না, বলতে পারলো না। তো যেহেতু সাপটি আপনারা তুলে ধরছি, আপনারা যদি এইসব বিশেষজ্ঞ কেউ থেকে থাকেন আমার 28,000 ফলোয়ারের ভিতরে, তো এই বিষয়ে আপনারা কিছু লিখে আমাকে একটু জানাবেন। আর এটা কমেন্টে আমাকে একটু জানাবেন এটা কি সাপ হতে পারে। তো দর্শক, সময় হয়েছে বিদায় নেওয়ার। তো আমি আমার এই গুজাদিয়া টিভির পেজ থেকে আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা বিভিন্ন দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আজকে যেহেতু একটি আতঙ্কের নাম রাসেল ভাইপার, কেহ বলে রাসেল ভাইরাস, আবার কেহ বলে রাসেল বাইপাস, তো বিভিন্নভাবে বলছে। তো সব মিলিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।